Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমরা যারা পেঁয়াজ রসুন খাই তারা vorta তাদের কাছে ভীষণই প্রিয় একটি রেসিপি। পেঁয়াজ রসুন দিয়ে vorta ভীষণই ভালো লাগে, কিন্তু যারা নিরামিষ খায় তাদেরও vorta খেতে খুবই ভালো লাগে। তারা পেঁয়াজ রসুন খায় না বলে vorta সেরকম স্বাদ পায় না, কিন্তু vorta যদি সেই রকম করে বানানো যায় পেঁয়াজ রসুনের সমকক্ষই হয়ে উঠতে পারে। এইরকম একটি vorta আজকে আমি বানাচ্ছি, যেটি মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আমাদের বাড়িতেও নিরামিষাশী এইরকম সদস্য আছে, তারা নিরামিষ খেতে খুব ভালোবাসে, নিরামিষ খায়। তাদের জন্য আমি এই vortaটা বানাচ্ছি। আমি প্রথমে ডুমো ডুমো করে মিষ্টি কুমড়ো নিয়ে প্রথমে আমি ছাঁকা তেলে মিষ্টি কুমড়োগুলোকে একটু সেদ্ধ করে নেব। ঠিক কড়া করে ভাজবো না, কিন্তু আবার কাঁচা কাঁচা মানে সেরকম যাতে কাঁচাও না থাকে, লাল লাল করে যেভাবে আমি এখানে ভাজছি দেখা যাচ্ছে এইভাবে আমি ভেজে নেব। এইভাবে আমি মিষ্টি কুমড়োগুলো তুলে নিলাম। এগুলো আমি ম্যাশ করে নেব সেটা পরে। এবার যে তেলটা থাকলো এই তেলের মধ্যে আমি মূলো স্লাইস করে কেটে মূলো আমি এইভাবেই ছাঁকা তেলে, একেবারে ছাঁকা তেলেই ভেজে নেব। মূলোটা আমি কাঁচা কাঁচা বা আধা ভাজা করব না, একদম পুরো ছাঁকা তেলে ভেজে নেব। আর এখানে একটা মশলা দেখালাম, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটা আমি বেটে নেব, কিন্তু মিহি করে না, বেশ দানা দানা থাকবে বাটনাটা, বা একটু শিলে একটু ঘষে নিলেও হয়ে যাবে। এখানে আমি মূলোটা ভাজতে আরম্ভ করেছি, বেশ ছাঁকা তেলে ভাজছি। আমি কুমড়োটা আর মূলোটা দুটোই যখন ভাজি কোনোটাতেই আমি লবণ হলুদ দেইনি, শুধু প্লেন ভেজে নিয়েছি। কারণ আমি লবণ দিয়ে ভেজেও আমি vorta বানিয়েছি, সেটার স্বাদ আর এটার স্বাদের মধ্যে একটু ফারাক থাকে, এই স্বাদটা বেশি ভালো লাগে পরে মেশালে। এবারে আমি ছাঁকা তেলে মূলো ভেজে তুলে নিচ্ছি, এটাও আমি বেটে নেব। এখানে আমি যে মিষ্টি কুমড়োগুলো ভেজে নিয়েছি, আমি এটা বাটিনি, এটা হাত দিয়েই আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কারণ মিষ্টি কুমড়োর মধ্যে একটা বেশ একটা সুতো সুতো ভাব থাকে, যেটা একটা রোয়া রোয়া ভাব, সেই ভাবটা পুরো পেস্ট হবে না, একটা দানা দানা ভাব থাকবে আর কি, সেইটা মুখে পড়লে ভালো লাগবে। আমি হাত দিয়েই ওই জন্য ভাজা মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, এতে ওই ভাবটা থাকে, একটা সুতো সুতো ভাব মুখে পড়ে, খেতে ভালো লাগে।
এবারে যে মূলোটা বেটেছিলাম সেই বাটা মূলোটা, যেটা নুন হলুদ ছাড়া বেটে রাখলাম, ছাঁকা তেলে ভাজা মূলোটা আমি বেটে রেখেছি, সেটা আমি এই মিষ্টি কুমড়ো বাটার মধ্যে, মিষ্টি কুমড়ো মাখার মধ্যে দিয়ে দিলাম। এবারে মিষ্টি কুমড়ো আর মূলোটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো হয় খেতে, রসুন পেঁয়াজ না থাকলেও এই vorta অসাধারণ খেতে হয়, খুব ভালো লাগে খেতে। আমি মাঝে মাঝে রসুনটা ছেড়ে এটাই খাই, রসুন দেওয়া vorta আমার অতটা ভালো লাগে না, এটাই আমার বেশি ভালো লাগে। এবারে আর একটা জায়গায় একটু তেল দিলাম, সর্ষের তেল দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা একটু মাঝখানে একটু ফুটো করে করে দিয়ে দিলাম, নাহলে আবার ফেটে যাবে। কাঁচা লঙ্কাগুলো আমি বেশ করে ভেজে নেব। ভাজা হয়ে গেল, এবার তুলে রাখবো। যে তেলটা অবশিষ্ট থাকবে তার মধ্যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। সর্ষে পুড়ে যাবে, শুকনো লঙ্কা পুড়ে যাবে, ভালো একটা ফোড়নের গন্ধ বেরোবে। তখন আমি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা এটা শিলপাটা একটু ঘষে নিয়েছি, বাটনা না, বেশ গোটা গোটাই থাকবে। এবার ফোড়নের মধ্যে ওটা দিয়ে নেড়ে চেড়ে ফোড়নটা পুরো এর মধ্যে ঢেলে দিলাম। এবার যে ভাজা লঙ্কাগুলো থেকে গেল, এর মধ্যে ভাজা লঙ্কা আর এই ফোড়নটা একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোর সাথে ফোড়নটা এই মিষ্টি কুমড়োর মাখা, মূলো মিষ্টি কুমড়ো মাখার মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। এটা ভীষণ প্রথম পাতে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এখন আমি এতে লবণ দিলাম।
ভাজা লঙ্কাগুলো সবগুলো আমি ম্যাশ করতে পারছি না, এখনও পাতে পড়লে চেঁচাবে অনেকে। এখানে আমি ধনে আর কড়াইশুঁটি একটু হালকা তেলে নেড়ে আবার এই যেটা মেখেছি মিষ্টি কুমড়ো মূলো মাখাটা, ওটা একটু দিয়ে সামান্য রসটা টানিয়ে নিচ্ছি। সামান্যভাবে এখনই তুলে ফেলবো যাতে রসটা থাকে, কিন্তু একটু হালকা একটু টানলে খেতে ভালো হবে আর কি। এই সামান্য একটু রসটা একটু টেনে তুলে নিচ্ছি, খুব সম্পূর্ণ ঝরঝরে করে ফেলবো না, একটু এদিক নাড়াচাড়া করেই তুলে ফেলবো। এটা শুকনো শুকনো হবে না, মোট কথা রসটা এমনভাবে টানবো না যাতে শুকনো শুকনো হয়ে যায়, একটু এদিক ওদিক করে টেনে নিলাম। অপূর্ব খেতে লাগে, আমার এখনই জিভে জল চলে আসছে, খুব ভালো লাগে খেতে।